ওরা নাগরাজ আর নাগরানীর মতো শক্তি হাসিল করেছে।
হ্যাঁ, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু শীষনাগের লাইগে ঠেকাইতে পারি নাই।
শীষনাগ?
হ্যাঁ, শীষনাগ। হাপুইরা, তুমি শুধু আমারে আগামী আমাবস্যা পর্যন্ত দুই নাগিনের হাত থেকে বাঁচায় রাখবা।
বেশ, তাহলে আজ থেকে তুমি আমার এখানেই থাকো, ওরা এখানে কিছুতেই আসতে পারবে না। শোনো, দুই নাগিনকে তুমি দেখেছো?
পিছন থেকে দেখছি, কিন্তু চেহারা দেই নাই। এখন দেখলেও চিনতে পারুম না।
ও আচ্ছা আচ্ছা। নাদিরা,
বলো।
ও আমার মেয়ে নাদিরা। নাদিরা, ওকে তোর ঘরটা দিয়ে দে, আজ থেকে ও তোর ঘরে থাকবে।
এসো।
যাও।
এসো, এটাই তোমার ঘর। আজ থেকে তুমি এই ঘরেই থাকবে। হুম, এভাবে আমার পানে তাকিয়ে কি ভাবছো?
তোমার বয়স কত?
ষোলো।
দুই নাগিনের জন্য আমি এখান থেকে বাইরে বার পারুম না। তাই আগামী অমাবস্যা রাইতে সর্দারের মাইয়া রক্ত পান কইরা চির অমরমু।